আসসালামু আলাইকুম। জীবনে সফলতা ব্যর্থতা যাই আসুক না কেন, একটা হচ্ছে নিজের কর্মের উপর নির্ভর করে। অর্থাৎ আমি যে কর্ম করব, আমি যদি খারাপ কর্ম করি তাহলে আমি ব্যর্থ হব অথবা আমার আ বিপদ হবে অথবা আ ধ্বংস হব এরকম। আর ভালো কাজ করলে ভালো কিছু পাওয়া যাবে। তো আর এটা কিন্তু বিধাতার হাতে, আপনার কর্ম অনুযায়ী আপনি ফল পাবেন। তবে বিধাতার হাতে এই জিনিসটা যে আ অনেকে যখন সফল হয় অল্প বয়সে এবং খুব তাড়াতাড়ি সফল হয় এবং আ খুব দ্রুত সফল হয়। তো সফলতা চাওয়ার সাথে সাথেই সফল হয় এবং খুব দ্রুত সফল হয়। তারা মনে করে কি তাদের মেধায়, তাদের বুদ্ধিতে এবং তাদের উম যোগ্যতায় তারা সফল হইছে। কিন্তু আসলে তো তাদেরকে সফলতা দেয় বিধাতা, উপরওয়ালা। আর যারা খুব সহজে সফল হতে পারে না, তারাও আ এটা চিন্তা করে যে আসলে একটা সময় আমরা সফল হব। চেষ্টা করতে থাকে এবং যখন আ অনেক চেষ্টার পর, অনেক কষ্টের পর, অনেক সময় পর যখন তারা সফল হয় তখন মনে করে যে না, এটা উম আমার আসলে কিছুই না, আমার হাতে কিছুই ছিল না। কারণ আমার হাতে যদি থাকতো তাহলে তো আমি অনেক আগেই সফল হইতে পারতাম। বরং বিধাতাই আমাকে সফল করে দিয়েছে অনেক চেষ্টার পর, অনেক কষ্টের পর। কিন্তু যারা খুব দ্রুত সফল হয় তাদের মধ্যে একটা অহংকার চলে আসে, তাদের মধ্যে একটা আ গর্ব চলে আসে যে এটা আমার যোগ্যতার কারণে আমি সফল হইতে পারছি। আমার বুদ্ধির কারণে আমি সফল হইতে পারছি। আসলে সেরকমটা না। আসলে সবকিছুই উপরওয়ালার দান।